না ভাই, কোক আমারও চলে মাঝে মাঝে।
Liton Kumar Das পাকিস্তানের বিপক্ষে আত্মঘাতী একটা সুন্দর দায়িত্বশীল ইনিংস খেলেছেন, তার জন্য আমরা সবাই প্রশংসা করলাম। সব কিছুই ঠিক ছিল, কিন্তু ভারতে আসার পর দুই একদিন লিটন কুমার দাস তার প্রশংসাটাকে কাজে লাগিয়ে একটা ভাব নিল, এমন একটা ভাব নিল যেন সে বিরাট কোহলি সমমানের ব্যাটসম্যান। যাই হোক, সারা বাংলাদেশের মানুষ জানে কোকো কোলা নিয়ে কেউ এদেশে পজিটিভ আলোচনা মানে ইমোশনালি হিট করা। এটা জানা সত্ত্বেও লিটন গিয়ে কোকো কোলার বোতলে নাড়া দিয়ে বলে, এটা সরিয়ে দেব নাকি? না ভাই, আমি পারবো না, কারণ আমি কোক খাই।
না ভাই, কোক আমারও চলে মাঝে মাঝে।
মূল কথা হলো তুমি যা ইচ্ছে তাই খাও, সেটা এখানে বলার কি আছে? এত কিছু ঘটে যাওয়ার পরও সবাই চুপ ছিল, কারণ তুমি একজন দেশের ক্রিকেট সৈনিক। দিন শেষে ভালো খেললে মানুষ দেশের জন্য তোমাকে সম্মান দিবে, কারণ তুমি যা ইচ্ছে তাই খাও, তবুও দেশের জন্য ভালো খেলো এই আশায়। কিন্তু ভারতের বিপক্ষে চার ইনিংস মিলিয়ে তোমার কোনো হাফ সেঞ্চুরি নাই, অথচ তোমার ভাবটা ছিল আকাশ পরিমাণ। চার পাঁচটা ম্যাচ বা ইনিংস বাজে খেলার পরও যখন তুমি দুই একটা ম্যাচ ভালো খেলো, তখন মানুষের ভালোবাসায় তোমার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। কিন্তু তুমি যা করো তা অহংকারী ভাব নিয়ে এমনভাবে প্রেস কনফারেন্সে কথা বলো, মনে হয় তুমি বিরাট কোহলি বা রোহিত শর্মার মতো ব্যাটসম্যান হয়ে গেছো। কি আর বলবো, এত সিনিয়র হয়ে যদি মানসিকতার পরিবর্তন না আসে নিজের পারফরমেন্সের জন্য, তাহলে আপনার টোল সহ্য করা ছাড়া কোনো উপায় নেই।